একে একে দিদার জন্য ভাত বাড়ানোর সেই দিনটাও চলে আসলো। সেজন্যই মা সকাল থেকে অনেক রান্নাবান্না শুরু করে দিয়েছে। আর দিদার ভাত বাড়ানোর জন্য যে মাটির থালা, গ্লাস, বাটি আনা হয়েছিল সেগুলোকে ভিজিয়ে রাখা হয়েছে, তারপর ওটাকে পরিষ্কার করা হবে। এদিকে দিদার জন্য পিঠে, পায়েস, আর এদিকে কচু শাক। কচু শাকটা দিদা পছন্দ করতো, তো প্রথমে মনে ছিল না, তারপর আমি আর আমার বান্ধবী গিয়ে তুলে নিয়ে এসেছিলাম। আর এদিকে দু রকমের মাংস রান্না হবে। আর দিদা কিন্তু খাসির মাংসটাই খেত। যদিও আমরা ছোটবেলা থেকে কোনোদিন দেখিনি দিদাকে মুরগির মাংস খেতে, তবে শুনেছি দিদা নাকি মুরগির মাংসটা খাওয়া শুরু করেছিল। তো এইভাবে দেখো এদিকে রান্নাবান্নাগুলো কিন্তু সবই হয়ে গেছে। আর এদিকে রান্নাটা শুধুমাত্র বাকি রয়েছে শাক, শাকটা হলে হয়ে যাচ্ছে। এদিকে দাদা কথা বলছে দাদুর সাথে ফোনে। ভাত বাড়ানোর আগের দিন দিদাকে ওখানে নিমন্ত্রণ করে এসেছিল, আর একটা সময় দিয়ে এসেছিল। তো সেই সময়ের আগেই মা ওখানে ভাত পৌঁছে দিয়ে আসবে, তার জন্য দেখো রান্নার পরপরই কিন্তু সবকিছু প্রথমে তুলে নিল। আর এদিকে সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে।
হুম।
সরিয়ে সরিয়ে দাও।
হ্যাঁ, কারণ এই পাশ থেকে শুক্তো নিয়ে শুক্তোর পর ডাল, তারপর একটা সমান থাকবে।
হুম, এবার ঠিক আছে। এবারে আবার
শুক্তোটা একটু সরিয়ে দাও।
দাও, এদিক সরে দাও।
হুম।
হুম।
ওই মাছের জায়গায় মাংসটা দাও।
এবার এই মাছটা সরিয়ে মাংস দাও। ওটাও তো মাংস না?
আমি ধরছি।
দু রকম মাংস না, তোরা দিতে ধরতে হবে না।
না, মা কি ওই তো ঠিক আছে। এবার চাটনি পাঁপড় দাও। ও
পাঁপড় মনে হয় নিয়ে আসিনি।
হ্যাঁ নিয়ে আসি।
হ্যাঁ, পাঁপড় নিয়ে এসো।
হ্যাঁ পি দাও তো, ওই থালায় দাও।
থালায় দাও, থালায় দাও,
এই ভাতের থালাই দিয়ে দাও দুটো।
না, ওই থালাটাও দিলে অসুবিধা হবে না।
হুম। না, ওখানেই থাক। এই নাও জল।
অসুবিধা তো
থাকছে না রে, হাওয়া লাগবে।
ওই না ভাতে দিলেই সবটাই হয়ে যাবে।
অল্প একদম টুকরো টুকরো করে দাও মা।
আমাকে তো সেভাবে করে আমি পাত্রে তুলে দিতে হবে না,
এই এই সাইডে গন্ধ না, এই এই জায়গায় দাও, তাহলে এই দিক চলে যাবে না হাওয়া বাতাসে।
প্রদীপটা ধরাতে হবে, হবে না। কে দিছিল এগুলো?
মুখটা টিপে
ওদিকে মাথাটা একটু চিপিয়ে নাও, তাহলে তেল না থাকলে ধরবে না ভালো।
সবাই একটা নমস্কার দাও।
ফেলে দিলাম।
মা আসবে মেয়ের বাড়িতে, আর তাকে কোন জায়গায় বসে খাওয়াবে, কতটা যত্ন আপ্যায়ন করে, আর সেই জায়গায় আজকে মানে কোন জায়গায় খাবারটা রেখে আস। আর এই দিনটা আমাদের জীবনে সবারই আসবে, এক না একদিন সবারই এই পরিস্থিতিটার সম্মুখীন হতে হবে। তারপর ওখান থেকে ফিরে আসার পর সবাইকে খেতে বসিয়ে দেওয়া হলো। নিয়মটা যেন কেমন একটা, প্রকৃতিতে জন্ম নিলে তার মৃত্যুটা অনিবার্য।
আর সেই মৃত্যুর পর কত রকমের নিয়মকানুনগুলো থাকে, সেই নিয়মকানুনগুলো কিন্তু ভাবলেই কেমন একটা অস্বস্তি বোধ হয়। একে একে সবার মোটামুটিভাবে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর শেষে কিন্তু আমরা খেতে বসেছিলাম। আর এই যে কাকিও বসে পড়েছে। আর সবাই কিন্তু যারা দেওয়া থোয়া বা এই সমস্ত দায়িত্বে ছিল তারাই কিন্তু সবার শেষে খেতে বসেছে। তো দেখো আমরাও কিন্তু সেই সময়ই খেতে বসেছিলাম। দিদার ভাত বাড়ানোর ওখানে এখানে যে সমস্ত আয়োজনগুলো হয়েছে সবগুলোই দেওয়া হয়েছে। আর তার সাথে দিদা যেগুলো পছন্দ করতো সেগুলো মা নিজে হাতে রান্না করে দিয়ে এসছে। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষে বাকি যে বাসনগুলো ছিল সেই বাসনগুলোকে সবাই মিলে মেজে ঘষে পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। আর আমরা যে জায়গাটায় বসবাস করি সবাই কিন্তু সবার বিপদে বা যে কোনো প্রয়োজনে সবাই কিন্তু ডাকলেই চলে আসে। আর এমনও সময় আসে যখন না ডাকলেও সবাইকে পাওয়া যায়। আর এই দেখো এরা কিন্তু সবার শেষে এসছে। আর এরা আসতে প্রায় সন্ধে বানিয়ে দিয়েছিল। আর তারপর দেখো মা এদেরকে খেতে দিচ্ছে। যেহেতু এরাও মেয়ে জামাই, তো ওই জন্য মা একটু এক্সট্রা আপ্যায়ন করছে। যেমন দেখো উপরে তো পাখা চলছে, তাছাড়াও জামাই যাতে কষ্ট না হয় তার জন্য কিন্তু ওখানে কুলার চালিয়ে দিয়েছে। আর নিজে হাতে কিন্তু ওদেরকে খেতে দিচ্ছে। সেই মানুষটা আমাদের মধ্যে আর নেই বা আমরা কখনোই তাকে আর অনুভব করতে পারবো না। এখন এমন একটা সময় মনে হচ্ছে সে আমাদের থেকে অনেকটা দূরে চলে গেছে।